হঠাৎ করেই সাফিকে থেরাপি দিতে নিয়ে গিয়ে আবার হোটেলে এসে খিচুড়ি আর কালাভুনা দিয়ে দুপুরের লাঞ্চ করলাম। তো কেন সাফিকে থেরাপি দিতে নিয়ে গিয়ে আবার বাইরে বের হয়ে দুপুরবেলা লাঞ্চ করলাম, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমাদের সাথে বড় আপাও এসেছিলো সাফি থেরাপি সেন্টারে। যেহেতু আজকে বড় আপা ছুটির দিন, তাই বললো যে তোমাদের সাথে চলো আমিও যাই, দেখি সাফি থেরাপি সেন্টার কী মানে থেরাপি করে বা কী ব্যায়াম করে সব কিছু দেখার জন্য সে এসেছিলো। তো যেহেতু বড় আপা এসেছে তাই বললো যে আচ্ছা, অনেকক্ষণ মানে এক ঘন্টার মতো বসেছিল, তো আরও এক ঘন্টা ক্লাস ওর। তো বললো যে তাহলে চলো একটু সামনে থেকে ঘুরে আসি, মানে বসতে বসতে বোরিং লাগতেছিল। তো হাঁটতে হাঁটতে আমরা একেবারে রাস্তার মাথায় চলে এসেছি। আর যেহেতু একেবারেই থেরাপি সেন্টারের পাশেই একটা পূর্ণিমা রেস্তোরাঁর দোকান মানে হোটেল ছিল পূর্ণিমা রেস্তোরাঁ। তো বড় বাবা বললো চলো এখানে বসে কিছু খাই। তো উঠেই এখানে বসে বড় বাবা বলতেছে যেহেতু দুপুরবেলা লাঞ্চ টাইম, তাহলে চলো দুপুরে কিছু খাই। তো বড় আপা খিচুড়ি অর্ডার করলো, কালো কালা ভুনা দিয়ে খিচুড়ি। এছাড়া এখানে কাচ্চি আমি পছন্দ করি, কিন্তু কাচ্চিটা নেই, শেষ হয়ে গেছে। দুপুরবেলা আস্তে আস্তে কাচ্চি শেষ হয়ে গেছে। তো এখন আমি আর বড় আপা মিলে এখন খিচুড়ি অর্ডার করেছি। তো খিচুড়ি খাবো। আর এখানকার মানে পূর্ণিমা রেস্তোরাঁ দোতলায় বসলে একেবারেই মানে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, গাছপালা, একটা খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। তো আমি একটু টুকটাক ভিডিও করতে করতে কিন্তু খাবার চলে এসেছে। আর যেহেতু এক ঘন্টা পরেই সাফির থেরাপি টাইম শেষ, তাই তাড়াতাড়ি করে অর্ডার দিয়েছিলাম, বলেছিলাম তাড়াতাড়ি খাবারটা দেন। তো এই তো আমাদের কালাভুনা আর খিচুড়ি চলে এসেছে। তো কালাভুনা আর খিচুড়ির কালারটা দেখে আমার কাছে ভালোই লেগেছে। তো কালাভুনাটা অনেক মজার ছিল। দুইশো তিরিশ টাকা প্লেট নিয়েছিল কালাভুনা আর খিচুড়ি মিক্সড করা। তো মোটামুটি দাম অনুযায়ী অনেকগুলো খিচুড়ি দিয়েছিল, যা আমি খেয়েও শেষ করতে পারিনি। আর কালাভুনাটা অনেক মজা ছিল। তো কালাভুনা দিয়ে আমি খিচুড়ি খাচ্ছি। আর আমার কাছে কিন্তু গরু মাংসের কালাভুনাটা এমনিতে অনেক বেশি ভালো লাগে। তো খিচুড়িটা মানে ভালোই লাগছিল, কিন্তু এর সাথে যদি একটু আচার হতো তাহলে অনেক বেশি ভালো লাগতো, কারণ খিচুড়ির সাথে কিন্তু আচার না হলে ভালো লাগে না। তো যাই হোক, আচার ছাড়াই খিচুড়ি খেয়ে নিচ্ছি। তো তারপরও মাশাআল্লাহ মোটামুটি ভালোই ছিল খাবারটা, ফ্রেশ ছিল আর মজাও ছিল খিচুড়িটা। তো খিচুড়ির সাথে কালাভুনা দিয়ে আমরা দুপুরবেলা আমি একটু ঝাল ঝাল করেই খাচ্ছিলাম, মানে আস্ত মরিচ দিয়ে দিয়ে। তো খাওয়া দাওয়া করছি আর বড় আপার সাথে একটু টুকটাক গল্প করছি। আসলে সব মিলিয়ে অনেকদিন পর সাফি থেরাপি সেন্টারে থেকে বের হয়ে এরকমভাবে কিছু খাচ্ছি। এছাড়া তো আমি সাফি থেরাপি সেন্টারে বসেই থাকি। তো যাই হোক, সাফিকে নিয়ে কিন্তু আবার মানে থেরাপি থেকে সাফিকে নিয়ে আবার রিক্সা করে বাসায়ও চলে এসেছি। আর এটা হলো সন্ধ্যাবেলা, দুপুরবেলা তো ওরকম কিছু মানে বাসায় খাইনি, যেহেতু বাইরে লাঞ্চ করেছিলাম। তো এখন খালাম্মা এসেছে, তাই খালাম্মাকে দিয়ে কাঁচা মানে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ আর ছোটো চিংড়ি মাছ, এগুলো ভেজে দিয়েছি। তো এগুলো খালাম্মা এখন পাটায় ভর্তা করতেছে। আমার কাছে চিংড়ি মাছ ভর্তা অনেক বেশি ভালো লাগে। তো চিংড়ি মাছ ভর্তা হয়ে গেছে, আর চিংড়ি মাছ ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আমি এভাবে বাসায় ছোটো চিংড়ি আনলেই কিছু মাছ উঠিয়ে রাখি ভর্তা করার জন্য, কারণ এই ছোটো চিংড়ি মাছ ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু আপনাদের সাথে মানে দেখাতে দেখাতে অনেকগুলো মানে ভর্তা খেয়েও ফেলেছি। তো এই তো আমার ভর্তা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, আগেই বলেছি। তো ভর্তা করা শেষ, এদিকে এখন আমি আবার ডাল ভর্তা করে নিচ্ছি। খেসারি ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এখন পেঁয়াজ কাঁচামরিচ মানে ডলে তারপর মানে খেসারি ডালটা ভর্তা করে নিব। রাতের বেলা আমাদের বাসায় বেশিরভাগ সময়ে ডাল ভর্তা, আলু ভর্তা, এই ধরনের ভর্তা টাইপের বা শুটকি ভর্তা, এই ধরনের ভর্তা দিয়ে বেশিরভাগ ভাত খাওয়া হয়। কারণ দুপুরবেলা যে তরকারি রান্না করি রাতের বেলা দেখা যায় যে সেটা দিয়ে শুধু খেতে ভালো লাগে না, তখন ভর্তা বা ডিম ভাজি এই ধরনের আইটেমগুলো দিয়ে আমাদের ভাত খেতে ভালো লাগে। তো বাসায় আমি ম্যাক্সিমাম টাইমে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে ভর্তা, ডিম ভাজি এই ধরনের আইটেমগুলো আমি সবসময় করি রাতের বেলা। রাতের বেলা আমরা ওই ভারী কোনো খাবার খাই না, ভর্তা, ডিম ভাজি এগুলো দিয়ে ভাত খাই। তো আমার কাছে ভর্তা তো অনেক বেশি ভালো লাগে ভাত খেতে, কারণ দিনের বেলা তো তাড়াহুড়োর মধ্যে চলে যায়, ভর্তা বানানোর সময় থাকে না, তাই রাতের বেলাটাই ভর্তা বানিয়ে ভাত খাই। তো ভাত খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখাবে পরবর্তী ব্লগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।